মুভিটা শুরু হয় ইউক্রেনের একটা ছোট গ্রাম থেকে। সেখানে একটা ছোট্ট ঘরে নিকোলা ও তার স্ত্রী নাস্তিয়া সুখে শান্তিতে বসবাস করছে। নাস্তিয়া একজন ড্রয়িং আর্টিস্ট, মানে কাঠ খোদাই করে নানা রকমের সুন্দর মূর্তি বানাতো। আর নিকোলা একজন শিক্ষক, যে কাছের একটি স্কুলে বাচ্চাদের গণিত শেখাতো। সে একজন চমৎকার শিক্ষক। সব ছাত্রছাত্রীরা তাকে ভীষণ ভালোবাসত, শুধু একজনকে বাদ দিয়ে, যার নাম এভান। ইভান ছিল অত্যন্ত দুর্ব্যবহারী ছেলে। সে প্রতিদিন ক্লাসে তার শিক্ষক নিকোলাকে সব সময় বিরক্ত করত। আসলে ইভান ধনী পরিবারের ছেলে আর নিকোলা ছিল খুবই গরিব মানুষ। তাই ইভান প্রায়ই সময় নিকোলার পোশাক আর চেহারা নিয়ে প্রতিদিন মজা করত। তার উদ্দেশ্য ছিল নিকোলা যেন রেগে গিয়ে তাকে মারতে যায় আর সে তার বিরুদ্ধে অভিযোগ করে নিকোলাকে স্কুল থেকে বের করে দিতে পারে। কিন্তু নিকোলা ছিল শান্ত স্বভাবের মানুষ। সে এসব কথায় কোনো প্রতিক্রিয়া দেখাত না এবং নিজের জীবনে মগ্ন থাকত। নিকোলার বাড়িতে কোনো টেলিভিশন বা আধুনিক ইলেকট্রনিক জিনিস ছিল না, তাই তার কাছে বাইরের পৃথিবীর সব খবর Ajana ছিল। একদিন স্কুলে থাকাকালীন সে টিভিতে খবর শোনে রাশিয়া ইউক্রেনের ওপর হামলা করেছে, তাই বহু সৈন্য নিহত হয়েছে আর রাশিয়া ইউক্রেনের অনেক জায়গায়ও দখল করে নিয়েছে। এরপর সন্ধ্যায় বাড়ি ফিরে সে জানতে পারে তার স্ত্রী নাস্তিয়া গর্ভবতী। এই খবর শুনে নিকোলা আনন্দে ভরে ওঠে, কারণ সে বাবা হতে চলেছে। তারা দুজন মিলে এই আনন্দ উদযাপন করে। পরের দিন সকালে নিকোলা তার স্ত্রীকে বিদায় জানিয়ে সাইকেলে চেপে স্কুলের পথে রওনা দেয়। কিন্তু পথে সে দুজন সৈন্যকে দেখে, যারা সিগারেট ধরিয়ে দাঁড়িয়ে আছে অচেনা ইউনিফর্ম পরে। সেই ইউনিফর্ম ইউক্রেনের সৈন্যদের পোশাকের মতো ছিল না। নিকোলা একটু অবাক হলেও ভাবে হয়তো সরকার ইউনিফর্ম বদলে দিয়েছে, তাই সে বেশি গুরুত্ব না দিয়ে স্কুলে চলে যায়। কিন্তু স্কুলে ঢুকেই দেখে পুরো স্কুল ফাঁকা, কোনো ছাত্রই আসেনি। টিভি চালিয়ে দেখে রাশিয়ান সৈন্যরা ইউক্রেনে ঢুকে পড়েছে। তখনই নিকোলার মনে পড়ে সে রাস্তায় যাদের দেখেছিল তারা আসলে রাশিয়ান সৈন্যই ছিল। সঙ্গে সঙ্গে তার মনে চিন্তা জাগে, তার স্ত্রী তো একা বাড়িতে আছে। সে তাড়াতাড়ি সাইকেলে চেপে বাড়ির দিকে ছুটে যায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। বাড়িতে পৌঁছে দেখে সেই দুই রাশিয়ান সৈন্য তার স্ত্রী নাস্তিয়াকে মারছে। নিকোলা ছুটে গিয়ে তাকে বাঁচাতে যায়, কিন্তু তারা তাকেও মারধর করে। নিকোলা কাঁদতে কাঁদতে বলে, দয়া করে আমার স্ত্রীকে মারো না, সে গর্ভবতী। কিন্তু তারা কিছুই শোনে না, মারতেই থাকে। কিছুক্ষণ পর এক সৈন্য ঘর সার্চ করে, কিন্তু কিচ্ছু না পেয়ে রাগে ঘরে আগুন লাগিয়ে দেয়। তারা চলে যাবার সময় নাস্তিয়ার রাগে পাথর তুলে তাদের দিকে ছোড়ে। তখন এক সৈন্য গুলি চালায় আর নাস্তিয়ার সঙ্গে সঙ্গেই সেখানেই মারা যায়। নিজের স্ত্রীর মৃত্যু দেখে নিকোলার পায়ের নিচে থেকে মাটি সরে যায়। সে স্ত্রীর দেহ কোলে নিয়ে কান্নায় ভেঙে পড়ে। কয়েক ঘন্টা পর দুজন ইউক্রেনীয় সৈন্য সেখানে আসে। তারা ঘটনাটা দেখে কষ্ট পায় এবং নিকোলাকে সান্ত্বনা দেয়। তারা নাস্তিয়ার জন্য একটি কবর খোঁড়ে এবং বলে, তুমি এখানে তোমার স্ত্রীকে দাফন করো। স্ত্রীর মৃত্যুতে নিকোলা পুরোপুরি ভেঙে পড়ে। সে একা হয়ে যায়। রাশিয়ান সৈন্যরা তার স্ত্রী, অনাগত সন্তান ও ঘর সব কিছু ছিনিয়ে নিয়েছে। এখন তার মনে প্রতিশোধের আগুনে জ্বলছে। সে ঠিক করে যে সৈন্য তার স্ত্রীকে গুলি করে মেরেছে তাকে সে হত্যা করবেই। তাই সে ওই দুই ইউক্রেনীয় সৈন্যকে অনুরোধ করে, আমাকে সঙ্গে নাও, আমি ইউক্রেন আর্মিতে যোগ দিতে চাই। আর তারাও রাজি হয়ে যায় এবং তাকে সামরিক ঘাঁটিতে নিয়ে যায়।
রওনা হওয়ার আগে নিকোলার স্ত্রীর বানানো ছোট্ট কাঠের মূর্তিটি নিজের সঙ্গে রাখে, যেটা নাস্তিয়া তার সুরক্ষার জন্য তৈরি করেছিল। ঘাঁটিতে পৌঁছে তাদের সিনিয়র অফিসার নিকোলাকে দেখে রেগে যায় এবং সৈন্যদের ভকাঝকা করে, একে আর্মিতে ভর্তি করা যাবে না, কে জানে এটা গুপ্তচর কিনা। তখন নিকোলা সব ঘটনা খুলে বলে, কিভাবে রাশিয়ান সৈন্যরা তার স্ত্রীকে মেরেছে, তার ঘর জ্বালিয়ে দিয়েছে। সে বলে, এখন আমার বেঁচে থাকার আর কোনো কারণ নেই, আমি শুধু তাদের মেরে দেশকে মুক্ত করতে চাই। অফিসার তার আন্তরিকতা দেখে তাকে আর্মিতে ভর্তি করে নেয়। পরের দিন থেকে তার প্রশিক্ষণ শুরু হয়। নিকোলা সাধারণ মানুষ ছিল, বন্দুক সম্পর্কে কিছুই জানে না, তাই প্রথমে তার অনেক কষ্ট হচ্ছিল। যখন সবাই দ্রুত গান অ্যাসেম্বল করে নিচ্ছিল, সেখানে সে সবথেকে শেষে শেষ করত। অফিসার ভাবে নিকোলা কখনোই একটা ভালো সৈন্য হতে পারবে না, কিন্তু নিকোলা হাল ছাড়েনি। সে প্রতিদিন পরিশ্রম করে গেছে। একদিন রাতে প্রশিক্ষণের সময় নিকোলা তার সিনিয়রকে বলে, আমাকে নাম ধরে ডাকবেন না, আমার কোড নেম রেভেন। সবাই হেসে ফেলে। অফিসার বলে, কোড নেম এত সহজে পাওয়া যায় না, দেশের জন্য কিছু বড় কৃতিত্ব দেখাতে হয়। নিকোলা কিছু মনে না করে আরও মন দিয়ে অনুশীলন করতে থাকে। রাতে সবাই ঘুমিয়ে পড়লেও সে একা প্র্যাকটিস করতে থাকে। এরপর একদিন অফিসার ঘোষণা করে, আমাদের স্নাইপারের ঘাটতি আছে, কজন স্নাইপার হতে চাও? তখন কিছু সৈন্য উঠে দাঁড়ায়, তাদের মধ্যে নিকোলাও ছিল। সবাই আবার হাসে, তুমি স্নাইপার? তুমি তো ভালো করে গান অ্যাসেম্বল করতেই পারো না। কিন্তু নিকোলা দৃঢ়ভাবে বলে, আমাকে শুধু একবার সুযোগ দিন। অফিসার বলে, ঠিক আছে, 20 সেকেন্ডের মধ্যে বন্দুক অ্যাসেম্বল করে দেখাও। তখন নিকোলা চোখে কাপড় বেঁধে বন্দুক খুলে আবার জুড়ে দেয়। সময় লাগে মাত্র 18 সেকেন্ড। সবাই স্তব্ধ। যারা হাসছিল তারাই এখন তালি দিচ্ছে। অফিসার মুগ্ধ হয়ে তাকে স্নাইপার ট্রেনিংয়ে যোগ দিতে দেয়। প্রশিক্ষণে অন্যদের নতুন বন্দুক দেওয়া হয় আর নিকোলাকে পুরনো মডেল দেয়। সে আধুনিক বন্দুক চায়, কিন্তু অফিসার বলে, আগে নিজেকে প্রমাণ করো, তারপর নতুন বন্দুক পাবে। ট্রেনিং চলতে থাকে। স্নাইপারদের বলা হয় যে অবস্থানে থাকবে গুলি চললেও এক ইঞ্চিও নড়বে না। এরপর অফিসার গুলি চালায়, অনেকে ভয়ে নড়ে যায়, কিন্তু নিকোলা নড়ে না, সে টেস্ট পাস করে। এরপর নতুন ট্রেনিং, যেখানে একবার টার্গেট দেখানো হবে, তারপর চোখ ঢেকে আন্দাজে গুলি করতে হবে। অনেকেই পাশ করে, কিন্তু নিকোলা ফেল করে তার পুরনো বন্দুকের কারণে। সবাই জানত যে আধুনিক বন্দুক থাকলে সে টেস্ট পাস করত। পরে ট্রেনিং আরও কঠিন। রাতে ফ্লেয়ারের আলোয় টার্গেট মারতে হবে। কেউই হিট করতে পারে না, কিন্তু নিকোলা গুলি করে না। সে গণিত দিয়ে দূরত্ব হিসাব করে ফ্লেয়ার নিভে যাবার পর নিখুঁতভাবে টার্গেট হিট করে। সবাই অবাক। অফিসার মুগ্ধ হয়ে তাকে তার পছন্দের কোডনেম রেভেন দিয়ে দেয়। দিনের পর দিন নিকোলা ট্রেনিংয়ে সেরা প্রমাণিত হয়। অবশেষে রেজাল্টের দিন আসে। কার্নেল তাকে স্যালিউট করে বলে, তুমি পাশ করেছ। কিছুদিন পর কার্নেল বলে, প্রস্তুত হও, আমরা মিশনে যাচ্ছি। খবর আসে রাশিয়ান সৈন্যরা এক চেকপোস্ট দখল করেছে, আর এখান থেকেই আসল গল্প শুরু হয়। তারা লোকেশনে পৌঁছে পজিশন নেয়। ঠিক তখনই একটি গাড়ি চেকপোস্টে আসে। কার্নেল বলে, কেউ ফায়ার করবে না। রাশিয়ান সৈন্যরা গাড়ি থামিয়ে লোকদের মারধর করে। কার্নেল গুলি চালানোর আদেশ দেয়, আর সব ইউক্রেনীয় স্নাইপার একসাথে টার্গেট হিট করে। মিশন সফল হয়, কিন্তু বেসে ফিরে নিকোলা দেখে অনেক সহযোদ্ধা অনুপস্থিত। জানতে পারে তারা অন্য মিশনে গেছে, কিন্তু সেই মিশনে অনেকেই মারা গেছে। তাদের মেরেছে রাশিয়ার সবচেয়ে মারাত্মক স্নাইপার সিরি। কিছুদিন পর নতুন মিশনে নিকোলা যায়। সেখানে মাইন বসিয়ে তারা অপেক্ষা করে। হঠাৎ সেখানে রাশিয়ান সৈন্য আসে, আর তার মধ্যে ছিল এভান, নিকোলার প্রাক্তন ছাত্র।
কর্নেল শ্যুট করার নির্দেশ দেয়, কিন্তু নিকোলা শ্যুট করে না, কারণ সে তার ছাত্রকে মারতে চায় না। পরে সে ল্যান্ডমাইন শ্যুট করে, বিস্ফোরণ ঘটায়, সবাই মারা যায়, ইভ্যান সহ। কর্নেল তাকে বোঝায়, সে আর তোমার ছাত্র নয়, সে এখন শত্রু। পরের মিশনে কর্নেল নিকোলার সাথে ব্যক্তিগত কথা বলে নিজের পরিবারের ছবি দেখায়। আমার দুটি মেয়ে আছে, তারা জানে না তাদের বাবা একজন সৈন্য। নিকোলাও তার নিজের দুঃখের গল্প বলতে বলতে কেঁদে ফেলে। তখন কর্নেল তাকে সান্ত্বনা দেয়। পরের দিন তারা নতুন মিশনে যায়। সেখানে দুই রাশিয়ান সৈন্যকে দেখে। তাদের মধ্যে একজন সেই সৈন্য ছিল যে নাস্তিয়াকে গুলি করেছিল। এটা দেখে নিকোলা গুলি চালানোর অনুমতি চায়। কর্নেল না বলে, কিন্তু নিকোলার নিজেকে সামলে উঠতে পারে না। সে গুলি চালায়, শত্রু মারা যায়, কিন্তু রাশিয়ানরা তাদের অবস্থান ধরে ফেলে। কর্নেল রেগে বলে, এটা তুমি কি করলে? আর ঠিক তখনই স্নাইপার সিরি তাদের টার্গেট করে। কর্নেল খোঁজ করতে যায়, কিন্তু সিরি তাকে হেডশট দিয়ে দেয় আর কর্নেল সঙ্গে সঙ্গে সেখানেই মারা যায়। এতে নিকোলা খুব দুঃখ পায়। রাশিয়ানরা প্রবল গুলি চালাতে থাকে। তখন সে যাহোক করে কর্নেলের দেহ কাঁধে নিয়ে বেসে ফিরে আসে আর প্রতিজ্ঞা করে, আমি সিরিকে মেরে কর্নেলের বদলা নেবই। আর তখনই খবর আসে দুই রাশিয়ান স্নাইপার ধরা পড়েছে। নিকোলা মিশনে বেরিয়ে পড়ে, একজনকে মারে, কিন্তু অপরজনের গুলিতে তার বাহুতে আঘাত লাগে। তবুও সে দ্বিতীয়জনকেও মেরে ফেলে এবং তারপর আহত অবস্থায় এক গোপন ঘাঁটিতে গিয়ে বিশ্রাম নেয়। তখন মেজর ফোন করে জানায়, আমরা সেই স্নাইপারকে খুঁজে পেয়েছি যে কর্নেলকে মেরেছে, সিরি। নিকোলা ঘাঁটিতে ফিরে আসে। মেজর সবাইকে বলে, সিরি রাশিয়ার সবচেয়ে মারাত্মক স্নাইপার। সে ছজন ইউক্রেনীয় স্নাইপারকে মেরেছে, কখনো সে ভুল টার্গেট করেনি। সে মেরে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে। তারা প্ল্যান করে দুই টিম যাবে, একদল সামনে থেকে আক্রমণ করবে আর একদল পিছন থেকে, আর নিকোলা ভিতরে ঢুকে সিরিকে শেষ করবে। এরপর সবাই লোকেশনে পৌঁছে পজিশন নেয়। নিকোলা চুপি চুপি বিল্ডিংয়ে ঢুকে দুই সৈন্যকে মেরে ফেলে এবং দলকে সিগন্যাল দেয়। ইউক্রেনীয়রা একসাথে আক্রমণ শুরু করে আর এক এক করে সব রাশিয়ান মারা যায়। এদিকে সিরি দেখে তাকে আর কেউ রিপোর্ট করছে না, তাই সে ছাদে যায়। সেখানে তার সহকর্মীকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে বুঝে যায় যে সে চারদিক দিয়ে ঘেরাও হয়েছে। ব্যাকআপ চায়, কিন্তু আসতে 10 মিনিট লাগবে। সে পজিশন নেয়। তখন দেখে টেবিলে ছোট্ট এক স্ট্যাচু, যেটা নিকোলা রেখেছিল, নাস্তিয়া তৈরি। সিরি কিছু বুঝে ওঠার আগেই নিকোলা আক্রমণ করে, ছুরি দিয়ে বারবার আঘাত করে সিরিকে মেরে ফেলে। সেই লড়াইয়ে আরেক স্নাইপার সতর্ক হয়ে যায়, কিন্তু নিকোলা গ্রেনেড ছুঁড়ে তাকে উড়িয়ে দেয়। এরপর সিরির ডাকা ব্যাকআপ টিম আসে, কিন্তু তারা জানে না সিরি মৃত। তারা কল করে, কিন্তু কল নিকোলা ধরে, বলে তোমরা সবাই মরবে। তারপর ট্রাক ড্রাইভারকে গুলি করে দেয়। তখন রাশিয়ান সৈন্যরা বিশৃঙ্খলায় পড়ে যায়। ট্রাক থেকে লাফ দেয়, কিন্তু ইউক্রেনীয় স্নাইপাররা আগেই পজিশন নিয়েছিল। তারা এক এক করে সবাইকে মেরে ফেলে। কয়েকদিন পর নিকোলা তার স্ত্রীর কবরের কাছে আসে। সে প্রতিশ্রুতি রেখেছে, যারা নাস্তিয়া ও কর্নেলকে মেরেছে সবাইকে মেরে ফেলেছে। সে কবরের সামনে বলে, আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার দেশের জন্য লড়ে যাব। এই কথা বলে সে চলে যায় এবং এখানেই এই মুভিটি শেষ হয়।